নমস্কার বন্ধুরা, MS Cooking সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাঙালির খুবই প্রিয় একটা রেসিপি mutton, mutton ের ঝোল। খুব কম সময় এবং ঘরোয়া মশলায় আজকের এই mutton ের রেসিপিটি তৈরি করা হয়েছে। একেবারে mutton ের পাতলা ঝোল রেসিপি নিয়ে চলে এসেছি। ঘরোয়াভাবে বাড়িতেই বানানো হয়েছে এই mutton ের ঝোল। তো mutton ের ঝোল বানানোর জন্য এখানে mutton নেওয়া হয়েছে আর mutton টাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। এখানে ম্যারিনেট করার জন্য নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দই এসব দিয়ে ম্যারিনেট করে, আর এখানে একটুখানি জিরে গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো। মাখিয়ে অনেকক্ষণ রাখা হলে mutton টা মশলাও ঢোকে আর মাংসের মধ্যে। আর তো এখানে আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর রান্নাটি হয়েছিল সম্পূর্ণ কাঠের উনানের জালে। তো এখানে আলুগুলো ভাজা হয়ে যাচ্ছে আর mutton টা সম্পূর্ণ এখানে কিন্তু এই কড়াইয়ের মধ্যে রান্না করা হবে। তো mutton করার জন্য mutton আলুর ঝোল পাতলা করে করা হয়েছে। তো mutton এর ঝোল খেতে কে কে পছন্দ করেন আপনারা? তো এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম হলে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়েছে। আর তারপরে পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজগুলো কেটে মানে কাটা ছিল সেটাকেও দেওয়া হয়ে গেছে। আর এখানে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একে মাটির উনানে রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই মাটির উনানে আর mutton এর ঝোল কোনো কথাই হবে না। প্রায় বাঙালির প্রিয় খাবার mutton এর ঝোল হলে আর কিছুই চায় না। তো এখানে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হলে এর মধ্যে টমেটো দেওয়া হয়ে গেল। টমেটোগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে। এখানে আদা রসুন বাটা দেওয়া হলো। আদা রসুন বাটা দিয়ে মশলাটা এবার কষিয়ে নেওয়া হবে। মাংসে যেহেতু মশলা দেওয়া আছে, এখানে তেমন কোনো মশলা দেওয়া হবে না। তো আদা রসুন পেঁয়াজ আর টমেটোটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে দেওয়া হলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা করে নিতে হবে, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। একটু টাইম নিয়ে মশলাটা কষাতে হবে। এখানে হলুদের গুঁড়োও দেওয়া হবে, যেহেতু ওখানে হলুদের গুঁড়ো দেওয়া আছে তাই এখানে কম করে হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এখানে একটু অল্প জল দিয়ে আবারও মশলাটা কষানো হচ্ছে। মশলাটা কিন্তু একটু টাইম নিয়ে আপনারা কষাবেন, তাহলে আর যে আদা রসুনের গন্ধটা কিন্তু থাকবে না। তো এখানে মাটনগুলোকে ঢেলে দেওয়া হচ্ছে। মাটনগুলোকে অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল, যেহেতু মাটনটা যত বেশি ম্যারিনেট করা থাকে সিদ্ধটা কিন্তু তাড়াতাড়ি হয়। তো এবারে ভালো করে মাটনটাকে কষানো হবে। আর যে কোনো মাংস কষাতে যতটা পরিমাণ কষানো হবে না ততটা টেস্ট বেশি আসে। মাটনটা কষানোর উপর ডিপেন্ড করে যে কেমন তার টেস্ট আসবে। মাটনটা কিন্তু অনেকক্ষণ টাইম নিয়েই আপনারা কষাবেন, আর মাংস যতটা বেশি কষানো হয় ততটা কিন্তু খেতে ভালো লাগে। তো মাংস হচ্ছে, তার মধ্যে এখানে দুটো পেঁপের টুকরো নিয়ে কষার মধ্যে দেওয়া হয়ে গেছে। আর রান্নাঘরের চারপাশটা এরকমই ছিল। তো মাটনের মধ্যে পেঁপে দিলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়। মাটনটা দেখেই বুঝতে পারছেন অনেকক্ষণ কষানো হয়ে গেছে, এখনও কিন্তু মাটনটাকে কষানো চলছে। আর মাটনটা কিন্তু কষাতে কষাতেই হাফ সিদ্ধ হয়ে যাবে মাংসটা। মাটনটা কিন্তু অনেকক্ষণ দিয়েই কষানো হবে। আর এটা মাটির উনানের, আর কষানো অনেকটা টাইম নিয়ে হয়েছিল। মাংসটা কিন্তু খেতে দুর্দান্তই হয়েছিল।
তো এবারে মাংসটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল ঢেলে দেওয়া হলো। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে অনেকটা টাইম নিয়ে কিন্তু কষানো হয়ে গেছিলো। আর মাংস যেহেতু এটা মাটনের ঝোল হবে, তাই ঝোলের পরিমাণটা একটু বেশিই থাকবে, আর ঝোল কিন্তু ফুটতে ফুটতে কমেই যাবে। তো এখানে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেওয়া হলো।
যা বোন তুললো খাবে।
আলুগুলো মাটনের সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। এবারে এটার আর অন্য কোনো কাজ নেই, ফুটতে থাকবে মাটনটা। এবারে মাংস ঝোলটা যখন ফুটতে থাকবে তখন একটা গোটা সাইজের পেঁপে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর এটা কিন্তু খোসা ছাড়িয়ে নিয়ে আর এই ঝোলের মধ্যে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, প্রেশার কুকারে দেওয়ার প্রয়োজন হয় না। মাটনটা ফুটছে আর দেখছো কতটা লোভনীয় তো দেখতে হয়েছে। তো পেঁপেগুলোকে কাটা হয়ে গেছে, কেটে নিয়ে পেঁপেগুলো কিন্তু ধোয়া যাবে না, পেঁপেগুলোকে এরকমভাবে পরিষ্কার করে একদম ভালোভাবে পরিষ্কার করে কিন্তু পেঁপেগুলোকে গোটা গোটাই দেওয়া হয়েছে মাংসের ঝোলের মধ্যে। একটা গোটা পেঁপে আপনারা দিয়ে দেখবেন, অবশ্যই কিন্তু খুবই ভালো লাগে। মাংসের মধ্যে এরকম গোটা গোটা যে পেঁপেগুলো থাকে না, পেঁপেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এইরকম গোটা গোটা পেঁপে না ধোয়া অবস্থায় দিলে আর এই পেঁপের যে আটা হয় সেটা দিলে মাটনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মাটনটা কড়াইয়ের মধ্যে করলে তার স্বাদ যেটা সেটা দ্বিগুণ হয়ে যায়, খুবই ভালো লাগে। প্রেশার কুকারের মধ্যে কিন্তু অতটাও মানে স্বাদ হলেও তবে এরকম কড়াইয়ের মধ্যে রান্না করলে কিন্তু তার স্বাদটা ডাবল হয়ে যায়। তো মাটির উনানে খাসির মাংস তো খুবই ভালো লাগে। আর মাটির উনানে সত্যি রান্নার টেস্টটা একেবারেই অন্য হয়।
আমি একবার মাংস করে চেখে বলে, ও বাবা গো, মা গো, ও বাবা কি ঝাল রে, লোক খেতে পাইবে না রে, উনি বললো ঝাল, সে বললো ঝাল, ঝাল খেলে।
তা mutton টা দেখুন একেবারে হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। আলুগুলোকে কিন্তু আলাদা করে ফেলেছি। আর mutton এর ঝোলটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম পাতলা mutton এর ঝোল কে কে খেতে পছন্দ করো তারা তারা তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কিন্তু দুর্দান্ত লাগে এরকম পাতলা mutton এর ঝোল। সব সময় কারি খেতে ভালো লাগে না, এরকম পাতলা ঝোল কিন্তু খুবই ভালো লাগে mutton এর। তো একেবারে রেডি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে, আপনাদেরকে সার্ভ করার সময় দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রতিদিনকার মতো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মধ্যে।